স্বামী স্ত্রী দুইজন মিলে এভাবে একে অপরের কাজে সাহায্য করলে হয়তো সব কাজগুলি সহজ হয়ে যায়। অনেক ছেলেরাই তো মনে করে বউয়ের কাজে সাহায্য সহযোগিতা করলে হয়তো তাদের সম্মান কমে যাবে। আমার তো মনে হয় যেসব ছেলেরাই এমন কথা চিন্তা করে তাদের মন মানসিকতাই খারাপ।
আবে যাই
যাই হোক, আগামীকাল বাপের বাড়িতে যাব। আমি যেখানেই যাই না কেন যাওয়ার আগে দুই এক পদের রান্না করে রেখে যাই।
এই
এতে করে আপনাদের ভাইয়ার খাওয়ার আর চিন্তা করতে হয় না। ছেলে মানুষ বাসায় একা থাকলে রান্নাও করে না আর খেতেও পারে না। আমরা মেয়েরা বাপের বাড়িতে যাই বা যেখানে যাই না কেন যাওয়ার আগেও চিন্তা করতে হয়, আবার যাওয়ার পরেও চিন্তা মাথা থেকে যায় না।
না
যাই হোক, সকালে উঠে রান্না বান্না করতে হয়তো অনেকটাই দেরি হয়ে যাবে, যেহেতু বেলা ছোট, তাই ভাবলাম রাতেই রান্না বান্না করে রেখে দিই।
দেই
গতকালকে বাজার থেকে কিছু সবজি এনেছিলাম, তো সেগুলোই আজকে রান্না করব।
বো
করলা কেটে নিলাম ঝোল রান্না করার জন্য, আর বেগুন, ফুলকপি, শিম দিয়ে এই চিংড়ি মাছগুলো রান্না করব। এই চিংড়ি মাছগুলো কবে যে ফ্রিজে রেখে দিয়েছিলাম মনেই ছিল না।
বো
বড় মাছ কাটতে যদিও সময় লাগে না, তবে এই ছোট ছোট মাছগুলো কেটে নিতে অনেক সময় লাগে।
না
মাছগুলো একা একাই বেছে নিচ্ছিলাম, এমন সময় আপনাদের ভাইয়া বলল তোমাকে একটু সাহায্য করি তাহলে তাড়াতাড়িতেই হয়ে যাবে। সে কিন্তু আমার সব কাজে এভাবে সাহায্য করে যদি ফ্রি থাকে।
সে কে
অনেক ছেলেদেরই ধারণা বউয়ের কাজে সাহায্য করলে তাদের সম্মান কমে যাবে।
বে
যাই হোক, আজকে যা যা রান্না করব এখানে সবকিছুই রেডি করে নিয়েছি। আর খালা তো আগেই পেঁয়াজ কেটে দিয়ে গেছে। এই মাছগুলো দিয়ে করলার ঝোল রান্না করব।
ছে
আর আমার রান্নাঘরে দেখেন একটা বাবুই পাখি ঢুকেছে। এই বাবুই পাখিটা আমাদের বাসাতেই থাকে, ফ্যান লাগানোর একটা জায়গা আছে সেখানেই থাকে।
ছে কে
শুনেছি যে ঘরে বাবুই পাখি থাকে সেই ঘর নাকি অনেক সুখের হয়।
হয়
আমাদের দুইজনের তো প্রতিদিনই ঝগড়া লেগে থাকে, তারপরেও আলহামদুলিল্লাহ আমরা দুইজন অনেক ভালো আছি।
ছি
যাই হোক, এক পাশে তো মাছগুলো ভেজে নিচ্ছি, আর এই পাশে চিংড়ি মাছের তরকারিটা বসিয়ে দিচ্ছি।
ছি
কপি, শিম আর বেগুন দিয়ে চিংড়ি মাছের এই তরকারিটা মিষ্টি মিষ্টি করে রান্না করব। যে কোনো রান্না যদি এভাবে হাতে মেখে রান্না করা হয় তাহলে খেতে কিন্তু অনেক বেশি স্বাদ হয়। সব মশলাগুলো দিয়ে সবজিগুলো ভালোভাবে মেখে তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। কম ঝাল দিয়ে এই তরকারিটা মিষ্টি মিষ্টি করে রান্না করলে আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে। সামান্য একটু পানি দিয়ে তরকারিটা বসিয়ে দিলাম, এই পানি দিয়ে আমার রান্নাটা হয়ে যাবে। এই পাশে মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে।
এ
মাছগুলো উঠিয়ে নেওয়ার পরে এখন তরকারিটা বসিয়ে দিব। মাছগুলো উঠিয়ে নেওয়ার পরে কড়াই অনেকগুলো তেল ছিল, তো সেই তেলে কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেওয়ার পরে এখন একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি।
ছি
আমার রান্নাগুলো কিন্তু খুবই সিম্পল, আমি যেভাবে প্রতিদিন রান্না করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি।
অনেক
অনেকের ধারণা শুধু ভিডিও বানানোর জন্যই আমি এভাবে রান্না করি, কিন্তু না, আমি যেহেতু রান্না বান্নার ভিডিও করি তাই আমার বাসায় প্রতিদিন যে রান্না বান্নাগুলো করা হয় সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি।
করি করি
ভিডিও বানানোর জন্য এক্সট্রা আমি কিছুই আপনাদেরকে দেখাই না। যাই হোক, দুই পাশে দুইটা রান্না বসিয়ে দিয়েছি, একসাথে দুইটা রান্নাই হয়ে যাবে। করলার তরকারিটা তো কষানো হয়ে গেল, ভালোভাবে নেড়ে চেড়ে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম।
করবে
তারপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম।
করলাম
করলা তিতা হওয়ার কারণে অনেকে তো খেতেই চায় না, তবে করলার ঝোল, ভাজি, ভর্তা সবকিছুই আমার ভালো লাগে।
গে
চিংড়ি মাছের তরকারিটাও রান্না করা হয়ে গেল। একেবারে শুকনা শুকনা না করে আমি সামান্য একটু ঝোল রেখে তরকারিটা নামিয়ে নিলাম। আজকে এই চিংড়ি মাছের তরকারিটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল এবং খেতেও ভীষণ স্বাদ হয়েছিল।
আলাম ছিল।
চিংড়ি মাছের তরকারিটা তো নামিয়ে নিলাম, এই পাশে করলার ঝোলও রান্না করা হয়ে গেছে, এখন তরকারিটা নামিয়ে নিব।
ও
একটা চিন্তা থেকে অন্তত বেঁচে গেলাম, সকালে উঠে রান্নার চিন্তা অন্তত করতে হবে না। দুই দিন অন্তত আমার রান্না বান্নার চিন্তা একেবারেই করতে হবে না, এগুলো দিয়েই আপনাদের ভাইয়া দুই দিন খেতে পারবে।
না
যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
বে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।